Lesson 4.3. Now in pairs groups, read the underlined sentence of the story Count Wesley and categorize them in the following two columns. Then discuss the purpose of the sentence. One is done for you. এখন জোড়ায় বা দলে কাউন্ট ওয়েসলি গল্পটি আন্ডারলাইন নিচে দাগ দেওয়া বাক্যগুলো পড়ো এবং নিচের দুটি কলামে ভাগ করো। তারপর বাক্যগুলোর উদ্দেশ্য আলোচনা করো। তোমার জন্য একটি করে দেওয়া হলো। দেখো, assertive sentence purpose, interrogative sentence purpose. এখানে দুইটি সেন্টেন্সে ভাগ করা হচ্ছে, একটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স আর একটা হচ্ছে interrogative sentence. Assertive sentence, everyone is the courtroom become puzzle. এটির পারপোজ বা উদ্দেশ্য হবে state the situation of the courtroom. R interrogative sentence হবে how many crows are there in the city. The emperor asks the question to know the number of bird in the city. এটা একটু করে দেওয়া আছে, আমাদেরকে বাকিগুলো করতে হবে। তাহলে চলো বাকিগুলো করে দেখি। এখানে দেওয়া আছে দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স মানে হচ্ছে বিবৃতিমূলক বাক্য, পারপোজ মানে হচ্ছে উদ্দেশ্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য, আর পারপোজ মানে হচ্ছে উদ্দেশ্য। প্রথমে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো দেখি। এক নম্বর দেওয়া আছে everyone in the courtroom become puzzle. দরবার কক্ষে সবাই হতবিম্বত হয়ে পড়েছিলেন। এটির উদ্দেশ্য হচ্ছে state the situation of the courtroom, দরবার কক্ষের অবস্থা বর্ণনা করে। দুই নম্বর, Birbal immediately smiled and went up to Akbar. Birbal তৎক্ষণাৎ হাসলেন এবং আকবরের কাছে গেলেন। এটির উদ্দেশ্য হচ্ছে Birbal knew how to answer the question. Birbal কিভাবে উত্তর করতে হয় সেটি জানতেন। তিন নম্বর, he announce the answer. তিনি উত্তরটি ঘোষণা করলেন। Birbal told the answer to the courtroom. Birbal দরবার কক্ষে উত্তরটি বললেন। চার নম্বর, if there are more then the relatives of the crows must be visiting them from nearby city. যদি বেশি হয় তাহলে নিকটস্থ শহরগুলো থেকে কাকদের আত্মীয় স্বজন তাদের বাসায় বেড়াতে এসেছে। এটির উদ্দেশ্য হচ্ছে in any situation the answer is correct. যে কোনো পরিস্থিতিতেই উত্তরটি সঠিক।
He was pleased with the answer. তিনি উত্তরটি পেয়ে খুশি হয়েছিলেন। এটির উদ্দেশ্য হবে Birbal's answer satisfied Akbar. বীরবলের উত্তরে আকবর সন্তুষ্ট হয়েছিলেন। এটি ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স আর এর উদ্দেশ্য। এবার আমরা দেখি ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্য। How many crows are there in the city? এই শহরে কতগুলো কাক আছে? এটির উদ্দেশ্য হবে the emperor asks the question to know the number of birds in the city. শহরটিতে পাখির সংখ্যা জানতে সম্রাট প্রশ্ন করেন। 2 নম্বরটি দেখো, Is it possible to count all the crows of a city? একটি শহরের সকল কাকই গণনা করা সম্ভব? এটির উদ্দেশ্য হচ্ছে the members of the courtroom ask each other if it is possible to count all the crows in a city. সভাসদগণ একে অপরকে প্রশ্ন করেন যে একটি শহরের সব কাক গণনা করা সম্ভব কিনা। 3 নম্বরটি দেখো, What is the matter? ঘটনা কি? এটির উদ্দেশ্য হচ্ছে Birbal wanted to know about the matter. Birbal সম্পর্কিত বিষয়ে জানতে চেয়েছিলেন। 4 নম্বরটি হবে দেখো, Can I tell? আমি কি বলতে পারি? এটির উদ্দেশ্য হচ্ছে Birbal asks the permission of the emperor to tell the answer. Birbal উত্তরটি বলার জন্য সম্রাটের কাছে অনুমতি চান। 5 নম্বর, How did you count the number of the crow? কিভাবে আপনি কাকের সংখ্যা গণনা করলেন? এটা উত্তর হবে বা এটির উদ্দেশ্য হচ্ছে Akbar asks to the Birbal how he counted the number of the crows. Akbar বীরবলের কাছে জানতে চান কিভাবে তিনি কাকের সংখ্যা গণনা করেছেন। এই ছিল lesson 4.3-এর কাজ।